Hello guys, welcome to new video. এখন আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যানের কৃত্রিম লেকের পাশে বসার যে সাইডটা রয়েছে, এখানে বসে আছে অসংখ্য ছেলে এবং মেয়ে। এদেরকে দেখে আমার কখনো মনে হয় না এরা স্বামী স্ত্রী কিংবা ভাই বোন। এখন বাজে প্রায় ছয়টা। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা একে অপরকে জড়িয়ে ধরে কিংবা একে অপরের কোলে শুয়ে আছে। এবং এখানে আপনারা সন্ধ্যায় আসলে একই অবস্থা দেখতে পারবেন প্রতিদিনই। বিশেষ করে রাস্তার পাশে এই কৃত্রিম লেক এবং জিয়া উদ্যানের সন্ধ্যার পরে এই সব অশ্লীল কাজ দিন দিন বেড়েই চলেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে অনেক ধরনের অশ্লীল কাজই হয়, যেগুলা আমরা অনেকে দেখেও না দেখার মতো করে চলে যাই। এখানে আমাদেরই বা করার কি? এখানে যেসব ছেলে মেয়ে আসে এরা বিশেষ করে কলেজ, ইউনিভার্সিটি এবং ঢাকার আশেপাশে থাকে যারা, তারাই আসে। যারা যদি বিবাহিত হতো কিংবা ভাই বোন হইতো তাহলে তারা রাতের বেলা এইভাবে বসে থাকতো না কিংবা এখানে থাকতো না। অবশ্যই তারা বাসায় থাকতো কিংবা তাদের কাজে তারা ব্যস্ত থাকতো। সো আপনারা এখানে আসলে এই রকম অহরহ দেখতে পাবেন, যেগুলো আসলে আমাদের সমাজকে নষ্ট করে দিতেছে, যেগুলা আমাদের সমাজের ক্ষতি করতেছে। সো বন্ধুরা, জিয়া উদ্যানে যারা ঘুরতে আসেন তারা সন্ধ্যায় এইখানে আসলে অবশ্যই এই বিষয়গুলি লক্ষ্য করবেন। আশা করি সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।